নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ আপডেট বা গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য আপনাদের সামনে বলাটা খুবই জরুরি বলে মনে হয়েছে, তার জন্য আপনাদের সামনে চলে এসেছে। কথাগুলি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, যদি মনে হয় প্রয়োজনে সাবস্ক্রাইব করতে পারেন। যে কথাগুলো না বললেই নয় সেগুলো আজ নির্ভীক কণ্ঠে অবশ্যই করে বলতে হবে। গতকাল আমরা কি দেখলাম? জাতির মেরুদণ্ড হিসাবে আমরা যাদেরকে চিনি তারা দাবাং পুলিশের কাছে লাঠি পেটা, লাথি পেটা এবং প্রাইভেট জায়গায় তারা নির্যাতন চালিয়েছে। এটা কি খুবই জরুরি ছিল? এইটার প্রয়োজনীয়তা কতটা ছিল? ভালো করে মাথায় রাখবেন যে এদের ওএমআর সিটের যে মিরর ইমেজ স্কুল সার্ভিস কমিশনের কাছে আছে, তা কিন্তু আরটিআই অ্যান্সার প্রমাণ দিচ্ছে। সেটা বারে বারেই মামলাকারীদের আইনজীবীরা বলেছেন, সেতাবুদ্দিন, ইলিয়াস বিশ্বাস, লক্ষ্মী টুঙ্গা, অনিন্দিতা বেড়া, এই সমস্ত মামলাকারীরা যে আরটিআই করেছিলেন তাদেরকে মিরর ইমেজ ওএমআর শিটে দেওয়া হয়েছিল। সিবিআই পবন পঙ্কজ বানসালের বাড়ি থেকে যে ওএমআর উদ্ধার করেছিলেন, এই সমস্ত প্রার্থীরা, মামলাকারীরা যখন দেখেছিল তাদের ওএমআর, উদ্ধারকৃত ওএমআর, সেই ওএমআরের সাথে কোনো পার্থক্য ছিল না। তাহলে কমিশনে কমিশন যে আরটিআই রিপোর্ট জমা দিচ্ছে বা আরটিআই রিপোর্ট মামলাকারীদের দিয়েছে, তাদের সার্ভার থেকেই দিয়েছে। আজ পর্যন্ত আপার প্রাইমারির ক্ষেত্রেও তারা মিরর কপি দিচ্ছে ওএমআর শিটের, যদিও তারা বলছে থার্ড পার্টি থেকে তারা কালেক্ট করছে তবেই তারা দিচ্ছে। এই এই কথাটা আপার প্রাইমারির ক্ষেত্রে সমস্যা হবে না তো? থার্ড পার্টি কালেক্টেড যদি মিরর ইমেজ হয় ওএমআর শিটের, তাহলে তো সিবিআই এগুলো কোথা থেকে উদ্ধার করেছে? আপার প্রাইমারির ওএমআর শিট কমিশনের সার্ভারে আছে না তারা পঙ্কজ বানসালের বাড়ি থেকে উদ্ধারকৃত ওএমআর দিচ্ছে? তারা পরিষ্কার লিখছে বা বলছে শুনানিতে যে থার্ড পার্টি থেকে তারা কালেক্ট করছে, তারপর সেই ওএমআর শিট তাদেরকে প্রদান করা হচ্ছে। কারো কারো ক্ষেত্রে সেকেন্ড হেয়ারিং খাদ্য ভবনে হয়ে যাওয়ার পরেও দু মাস তিন মাস কেটে যাচ্ছে, এখনও কিন্তু আপার প্রাইমারির ক্ষেত্রে কোনো ওএমআর শিট তারা দিতে পারছে না। বলা হচ্ছে যেহেতু আমাদের সার্ভারে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা সেটা চেষ্টা করছি থার্ড পার্টি থেকে নিয়ে আসার। এইখানেই কিন্তু গণ্ডগোলটা দেখা যাচ্ছে এবং গণ্ডগোলের সূত্রপাত। একদম ঠিক শুনছেন। অনেক আইনজীবীকে বলতে শুনছি আপার প্রাইমারিতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ইন সার্ভিসরা ভাবছে আমাদের ই মার্কশিট আছে। আমি আপনাদেরকে বলতে চাই, দু হাজার চোদ্দো প্রাইমারি টেটে তাদের আপনাদের কাছে ই মার্কশিট আছে, ওদের কাছে টেট সার্টিফিকেট আছে। তারপরেও যদি বত্রিশ হাজার বা বিয়াল্লিশ হাজার চাকরি উড়ে যাওয়ার কথা বলে, টেট উড়ে যাওয়ার কথা বলে, তাহলে আপার প্রাইমারির ক্ষেত্রে ই মার্কশিটটা কোনো কিছু ম্যান্ডেটারি নয়। আপনাদের উচিত আপার প্রাইমারি ক্ষেত্রে বিশেষ করে যারা ইন সার্ভিস আছে, কান খুলে শুনে রাখুন, আপনাদের উচিত যারা যোগ্য তাদের অন্তত চাপ দেওয়া উচিত যে আমাদের অরিজিনাল ওএমআর শিট পাবলিশ করতে হবে, যোগ্য এবং অযোগ্যর বিচার করতে হবে। এগুলো যদি আপনারা ভুলে যান তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে এক তো আট দশ বছর পরে নিয়োগ পেলেন, পরবর্তী ক্ষেত্রে যেন আর কোনো সমস্যা না হয়, এটা আপনাদেরকে সচেতনমূলক একটা বার্তা এবং সচেতন করা হচ্ছে। এটা যেমন সত্যি কথা, অপরদিকে আজকে এই ছাব্বিশ হাজারের যে এই মিরর ইমেজ নিয়ে সমস্যা দেখা দিয়েছে, টালবাহানা শুরু হয়েছে, এটা আইনজীবীদের একটা অংশ পরিষ্কার বলছে যে কমিশনের কাছে এই মিরর ইমেজ আছে ওএমআর এর, কিন্তু এগুলো যদি প্রকাশ পায় তাহলে হয়তোবা অবৈধ সংখ্যা বাড়তে পারে। অবৈধ কে বৈধ এবং কে অবৈধ সেটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে যোগ্য বা অযোগ্য বলবো না, কারণ আপনার, আমার বা প্রত্যেক ক্যান্ডিডেট যারা পরীক্ষায় বসেছিল তারা সকলে যোগ্য, তারা যোগ্যতার মাপকাঠি অতিক্রম করেছে বলেই কিন্তু তারা পরীক্ষায় বসতে পেরেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা যে কে অরিজিনাল পরীক্ষা দিয়ে পেয়েছে আর কে ব্যাকডোর দিয়ে ঢুকেছে। এই ব্যাকডোর দিয়ে ঢোকাটাকে বলা হচ্ছে অযোগ্য। আমি অযোগ্য বলতে নারাজ, আমি বলতে চাইছি অবৈধ। আর কারা বৈধ উপায় অবলম্বন করে পেয়েছে। এবারে বৈধতাকারী যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের চাকরিটা চলে গেছে, তাদের পেটে ভাত চলে গেছে, তাদের ইএমআই রয়েছে, বাবা মা রয়েছে, তাদের গোটা পরিবার রয়েছে। তাহলে নিশ্চিত করে তারা তাদের চাকরির দাবিতে, তাদের ন্যায্য অধিকারের দাবিতে তারা রাস্তায় নামবে। দিদিমণি কি ভুলে গেছে সিঙ্গুর আন্দোলনের কথা? ভুলে যাওয়া তো উচিত নয়। সেইখানে এই ধরনের অমানবিক অত্যাচার হয় কি করে? আজকে যদি দিদি বিরোধী দলনেত্রী থাকতেন তাহলে এই শিক্ষকের গায়ে হাত, এটা তিনি কেমনভাবে নিতেন?
এটা তিনি মেনে নিতে পারতেন তো? এটা প্রশ্ন রয়ে গেল, কোনোদিনই পারতেন না। তাহলে তারা ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করবে, এটা স্বাভাবিক। দিদি কি রাজ্যে কিছু ভালো কাজ করেনি? নিশ্চয়ই করেছে। কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু, যেটা জনমানসে প্রভাব ফেলেছে, তাই তিনি তিন তিনবার ক্ষমতায় এসেছে। পরবর্তী ক্ষেত্রে হয়তো বা আসতেও পারে, আবার আসবে। কিন্তু তা বলে রাজ্যে দিনের পর দিন চাকরি দুর্নীতি হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থাটা ধুলোয় মিশে যাবে, অভিভাবক সমাজ এবং বুদ্ধিজীবী মহলের মানুষজন তারা আনন্দ উপভোগ করবে, এটা হয় কি করে? এটা হয় কি করে? এটা কখনো কাম্য? আজকে বলুন তো, যে ঘুটে পুড়ে গোবর হাসে, হ্যাঁ একদম ঠিক বলছে। দীর্ঘ সতেরো আঠেরো সাল থেকে পাঁচ থেকে সাত হাজার দশ হাজার ছেলে মেয়ে গাঁটের কড়ি খরচা করে তারা মামলা করেছে, মঞ্চ তৈরি করেছে, মঞ্চ তৈরি করতে হাইকোর্টের পারমিশন লেগেছে, লক্ষ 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 টাকা খরচ করে। তারা জানে, তাদের কনফিডেন্স ছিল যে তাদের সাথে অন্যায় করা হয়েছে, চিট করা হয়েছে। কিন্তু বিশ্বাস করুন, সমাজের কোনো বুদ্ধিজীবী, কোনো শিক্ষক সমাজ তাদেরকে বোঝানো যায়নি। আজকে দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি স্টেডিয়ামে, ইন্দোর স্টেডিয়ামে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বক্তব্য দিচ্ছে। টিভির টক শোতে আজকে যোগ্য শিক্ষকরা যে ভীষণ কান্নাকাটি করছে, এগুলো যেমন আমাদেরকে নাড়া দিচ্ছে, তেমনইভাবে মিডিয়ারও উচিত ছিল এবং সমাজের কিছু মানুষেরও উচিত ছিল যে এই মঞ্চ বেঁধে চোদ্দোশো পনেরোশো দিন, এক হাজার দিন ধরে যারা আন্দোলন করছে, রাস্তায় বসে আছে, পুলিশের মার খাচ্ছে, লাঠিপেটা খাচ্ছে, আপার প্রাইমারির উনষাট জনকে কেস দেওয়া হয়েছিল, এখনো পর্যন্ত সেটা তাদের কোর্টে হাজিরা দিতে হয়, তারা কি এমনি এমনি করছিল? ফালতু ছিল? বিশ্বাস করুন, এই শিক্ষক সমাজ কোনোদিনও মুখ খুলেনি, কোনো অধ্যাপক সমাজ, কোনো বুদ্ধিজীবী মানুষ মুখ খুলেনি। এই যে স্বার্থপরতা, আজকে ছাব্বিশ হাজারকে রাস্তায় বসিয়েছে। হ্যাঁ বন্ধু, একেবারে ঠিক শুনছেন। এই শহীদুল্লাহ দা, সেতাবুদ্দিন দা, ইলিয়াস দারা যখন আন্দোলন করেছে দিনের পর দিন, কোনো ছাব্বিশ হাজারের একটা যোগ্য শিক্ষকও মুখ খুলেনি, না তাদের প্রধান শিক্ষক, না তাদের অধ্যাপক, কেউ মুখ খোলেনি। আজ পর্যন্ত দেখবেন এই ছাব্বিশ হাজার রাস্তায় নেমেছে। কি খবর শুনছি বলুন তো? তাদেরই সহকর্মীরা কেক কাটছে। হ্যাঁ, তারা নাকি অন্য আমলের শিক্ষক, দু হাজার বারোর শিক্ষক, দু হাজার নয়ের আগের শিক্ষক। আরে বাবা, একজন শিক্ষক লাঠি পেটা খাচ্ছে পুলিশের হাতে, কিন্তু শিক্ষকরা ইউনিটি মানতে পারছে না। দেখুন, যোগ্য বঞ্চিতরাও দিনের পর দিন মার খেয়েছে, লাঠি পেটা খেয়েছে, কিন্তু সমাজের একটা শিক্ষিত অংশ কি হয়েছে বলুন তো? নীরবে সহ্য করা গেছে। কে কোথায় চিল্লামিল্লি করছে, চিৎকার করছে, এ দেখার কোনো নজর নেই। হ্যাঁ, দুঃখের বিষয় কি বলবো বলুন তো? এর আগের ভিডিওই দেখবেন দেওয়া আছে, সেতাবুদ্দিন দা বলছে মুখ্যমন্ত্রী তাদের মঞ্চে এসে বলে গিয়েছিল যে পার্থদা একবার দেখে দিবেন, এদেরকে একটা কমিটি গঠন করে এদের বিষয়টা সলভ করে দিন। আর সেই কমিটির সবাই জেলে। আরও এক অন্যরকম দুর্নীতি। তাহলে ভাবতে পারছেন মানুষ কাকে বিশ্বাস করবে, কাকে ভরসা করবে? আজকে আপার প্রাইমারির ক্ষেত্রে সিট আপডেট মঞ্চ এক হাজার কি এগারোশো দিন ধরে চলছে একটা সিটটা আপডেট করার জন্য। কলকাতা গেজেটের এইট থ্রি বি রুলসকে মেনে সিটটা আপডেট করে কিছু নিয়োগ করার কথা, কিন্তু শোনা যাচ্ছে সিট কনভার্ট করার জন্য চেষ্টা চলছে, সমস্ত ওয়েটিংদের নিয়োগ দেওয়ার চেষ্টা চলছে। আমরা কিন্তু ওয়েটিংদের বিরোধিতা নয়, বিরোধিতা করছি না, কিন্তু ওয়েটিংদেরকে দেওয়া হোক, কিন্তু দশ বছর পরীক্ষা না নিয়ে একটা প্রজন্ম শেষ হয়ে গেছে, তাদেরকে বাঁচানোর প্রয়াস করা যাচ্ছে না। তাহলে বলুন তো, যাদের বয়সগুলো চল্লিশ পঁয়তাল্লিশ পেরিয়ে গেছে, তারা এবারে কি করবে? তাদের কাছে অপশানটা কি পড়ে রয়েছে? অপশানটা পড়ে রয়েছে আপারের যে দুর্নীতির অংশটা রয়েছে বা আপারের আরটিআই মারফতে যে অ্যান্সারগুলো আসছে, যে ত্রুটি বিচ্যুতিগুলো ছুটে আসছে সেগুলো নিয়ে কি চুলচেরা বিশ্লেষণ তো চলবে, কিন্তু যদি চার হাজার পাঁচ হাজার দশ হাজার ছেলের সিটটা বাড়িয়ে স্কুলগুলোতে এত শিক্ষক শূন্য, সেখানে যদি নিয়োগটা দিয়ে দেওয়া হয় তাহলে তো সমস্যা মিটে যায়। আজকে সবাই আবার বলছে বত্রিশ হাজার উড়ে যাবে, বিয়াল্লিশ হাজার উড়ে যাবে, পঁয়ষট্টি হাজার উড়ে যাবে। তো সরকার এখনো কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাবে, না মামলাকারীদের সাথে আলোচনায় বসবে? একদম ঠিক বলছি, মামলার গ্রাউন্ড অত্যন্ত স্ট্রং। প্রাইমারির ক্ষেত্রে বলছি, টেট পাস করেনি অভিযোগ, টেট পাস করেনি, যেদিন রেজাল্ট প্রকাশ হয়েছে সেই রেজাল্টের লিস্টে নাম নেই, ব্রেকআপ লিস্টে নাম নেই, প্যানেলে নাম নেই, নিয়োগ হয়েছে ভুতুড়ে শিক্ষক। প্রমাণ আছে বলছে মামলাকারীদের একটা অংশ, আইনজীবীরা বলছেন। আমি এর আগের ভিডিওতে ফিরদৌস বাবুর সাক্ষাৎকারে এই বিষয়গুলো তিনি জানিয়েছেন অলরেডি। তো এই যদি অবস্থা হয়, প্রাইমারি ক্ষেত্রে যদি ডিজিটাল ফরম্যাটে ওএমআর থাকে এবং সেই ওএমআর সাথে ওএমআর এর সাথে অরিজিনাল ওএমআর এর যদি নম্বরে গরমিল থাকে, তাহলে এগুলো তো মামলাকারীদের সাথে সমস্যা মেটাতে হবে, না হলে তো আবার ওই পঁয়ষট্টি হাজারের ভয়ঙ্কর দিন আপনাদেরকে দেখতে হবে সবাইকে। ভালো লাগছে? ছাব্বিশ হাজারের পর যদি আবার পঁয়ষট্টি সত্তর হাজার হয় তাহলে সেটা কি খুব ভালো লাগবে? শোভা পাবে? নিশ্চয়ই পাবে না। তাই ইগো থেকে বেরিয়ে এসে কিছু ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে হবে। আজ যারা রাস্তায় নেমে আন্দোলন করছেন যোগ্য শিক্ষক, তাদের প্রতি আমাদের সহা পূর্ণ কি আছে, সমর্থন আছে, সমবেদনা আছে। পুলিশের ছেলেমেয়েরা তো শিক্ষকদের কাছেই মানুষ হচ্ছে, সেই পুলিশ আবার শিক্ষকদের গায়ে হাত তুলছে, লজ্জা লজ্জা। কিন্তু হাত তোলার সাহসটা পাচ্ছে কি করে জানেন? শিক্ষক জাতি এবং যোগ্য শিক্ষিত বঞ্চিত, তাদের কিন্তু কোনো ইউনিটি নেই। যোগ্য বঞ্চিতরা ইন সার্ভিসদের বিরুদ্ধে, ইন ইন সার্ভিসরা যোগ্য বঞ্চিতদের বিরুদ্ধে, একদম ঠিক বলছে। তাই আজকে সুন্দরভাবে, সুনিপুণভাবে, সুচতুরভাবে কমিশন এবং সরকার আমাদেরকে ফাঁকি দিয়ে চলেছে। লাঠিপেটা করবেই, কিছু করার নেই। সব পুলিশ খারাপ আমি এটা বলবো না, পুলিশের নাইনটি পার্সেন্ট মানুষ খুব ভালো মানুষ। আন্দোলনে গেছে, লালবাজারে গেছে, তাদের আতিথেয়তা, তাদের চোখের জল, তাদের কষ্ট, তাদের সহানুভূতি সত্যিই আমাকে মুগ্ধ করেছে। কিন্তু কিছু মানুষ তো উপরতলাকে খুশি করতে চাইবেনই। তাই প্রতি প্রত্যেককে বলবো, এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে যে যারা যোগ্য তাদের আন্দোলনকে সমর্থন করুন, পাশে থাকুন, যেন আর কোনো প্যানেল এভাবে চলে না যায়। এবং সরকারের উচিত যোগ্য বঞ্চিত যারা মামলাকারী রয়েছে বা মঞ্চ বেঁধে বসে রয়েছে তাদের সাথে আলাপ আলোচনা করা, এবং ইন সার্ভিসদেরও উচিত যারা যোগ্য বঞ্চিত মঞ্চ বেঁধে বসে রয়েছে তাদের তাদের প্রতি সহানুভূতি হয়ে তাদের পাশে দাঁড়ানো উচিত। যোগ্য বঞ্চিতরাও ইন সার্ভিসদের পাশে যেমন দাঁড়াবে, ইনসার ইন সার্ভিসরাও যোগ্য বঞ্চিতদের কাঁধে কাঁধ মিলিয়ে, যোগ্য আমরা সবাই যোগ্য, আমরা বঞ্চিত হতে পারি এবং শিক্ষক হতে পারি, সবাই আমরা যোগ্য। এই যোগ্যরা যখন যোগ্যদের পাশে দাঁড়াতে শিখবে তখন না কারো চাকরি যাবে না। তাই আপার প্রাইমারি ক্ষেত্রে বলবো, যারা যোগ্য ইন সার্ভিস তাদেরকে বলবো আপনারা নিজে মুখে বলুন যে ওএমআর শিট পাবলিশ করে দিন। এই ওএমআর শিট যদি পাবলিশে পাবলিশ না হয়, যদি স্ক্যান কপি পাবলিশ না হয়, তাহলে কিন্তু যদি কমিশন একবার বলে যে এইসব সিবিআই সিবিআইয়ের কাছে আছে, পঙ্কজ বানসালের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে, তাহলে কিন্তু আবার গন্ডগোল। ই মার্কশিটের উপর ভরসা করবেন না, কারণ বলছি দু হাজার চোদ্দো টেট প্রাইমারি টেটের ওদের কাছে রয়েছে পুরো টেট সার্টিফিকেট। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। এটা সকলে শেয়ার করবেন, যাতে করে ইন সার্ভিসরা বাঁচে, যাতে করে যোগ্য বঞ্চিত যারা মঞ্চ বেঁধে বসে আছে, যারা রাস্তায় রাস্তায় আন্দোলন করছে, কোর্টে কোর্টে ঘুরছে, তাদের ভবিষ্যৎ যেন সুরক্ষিত হয়।